And the moon and the sky, boy, you're making me shine. 'Cause you do all the things that a girl like, yeah. Yeah, you open the door when you pick up, and you brought me some roses at dinner. Yeah, I think you deserve some dessert now, right?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি অনেক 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 ভালো আছি। তো দেখতে পারলেন রেডি সেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব। কোথায় যাব তা আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলে অবশ্যই জেনে যাবেন কোথায় যাব। তো ও রেডি হয়ে আসছে, দেখুন ও অনেক আগে থেকেই আসছে। ওকে মানে আমি বাসায় রেখে রেডি হলাম, ভাত খেলাম, ওকেও ভাত খাইতে দিছি, কিন্তু আপনারা ভাববেন না যে আমি একলা একলাই খাইছি। তারপরে যাইতাছি, এগুলো হচ্ছে আমাদের বাসার এই আমাদের গ্রামের রাস্তার কাজ চলতেছে। অনেকদিন আগে আপনাদের বলছিলাম, মানে যেহেতু রাস্তার কাজ একদিনে তো আর শেষ করা যায় না, তাই না? আর রাস্তার কাজ হলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে আমাদের। তারপরে এই দেখুন এইখানে গ্রামের ভিউগুলো যে এত সুন্দর হয়, মানে যারা গ্রামে থাকে তারাই শুধু বলতে পারে। দুই সাইডে কি সুন্দর বাঁশ, তারপরে গাছ, গ্রিন গ্রিন কি সুন্দর সুন্দর ছোট ছোট ঘাস, আর মাঝ দিয়ে রাস্তা, বা মন একদম ভালো হয়ে যায়। তারপরে এখানে আমি এই ভিডিও ক্লিপটা কেন নিয়েছি জানি না ভাই, নিয়েছি যদি অ্যাড করে দিলাম, আরও কোনো অসুবিধা তো নাই। তারপরে আমরা যাইতাছি, এখানে আমি ভিডিও করেছিলাম জন্য আমার ভিডিও ক্লিপ না ভালো হয় না, তার জন্য ও নিয়ে দিল ভালোভাবে ভিডিও ক্লিপ। তো যাই হোক, ও নিলে কি আমি নিলে কি একই কথা, যেহেতু ভিডিও আমারই ভিডিও, আমার ভিডিওতে অ্যাড হবে। তারপরে আরেকটা গ্রামে পৌঁছালাম। এখানে মানে যাব গ্রাম দিয়ে যাব আজ, মানে হাইওয়ে দিয়ে যাব না, কারণ ওইখানে প্রচুর ভিড়, আর গ্রাম দিয়ে গেলে চটপট পেয়ে যাবো, যার জন্য। আর এই ঘড়িটা কেমন হয়েছে বন্ধুরা? এই ঘড়িটাও আমাকে আমার 1K subscriber complete হয়েছে জন্য আমাকেও সারপ্রাইজ গিফট করছে। ভালো হয়েছে না ঘড়িটা? আমার কাছে তো খুব ভালো লাগে, একদম পারফেক্ট। পিন দিলে যে এত সুন্দর, মানে সফট ঘড়িটা না, খুব ভালো লাগছে আমার কাছে। আর এই ঘড়িটা ও নাকি বলতেছে, ও বলতেছে আমাকে দাও, আমাকে দাও, আমি পরবো। আমি বললাম আরে ভাই, আমাকে যদি গিফট করছে তাহলে আমি তোমাকে দেবো কেন? ও বলতেছে আমি একদিনে পরবো, মানে ওর ঘড়িটা আমাদের বাসায় রেখে আসছে যার জন্য। তো ওরকম করে আমি দেই নাই, বাট লাস্টে দিয়েছি। আমি একদম অত নিষ্ঠুরও না, বুঝতে পারছেন। আর এই দেখুন এখানে রাস্তার কাজ হয়েছে, মানে চারজনের রাস্তাটা নতুন নতুন চিকচিক করতেছে। আর এখানে একটা স্কুল পাইলাম না কি জানি পাইলাম। আর এখন আমরা নিয়ে নিব লেফট নিয়ে নিব, রাইট নিয়ে নিলে অনেক দূর ঘুরতে হবে যার জন্য। আর আমার কাছে মন খারাপ থাকলে এই গ্রামের রাস্তাগুলো দিয়ে ঘুরলে অনেক ভালো লাগে। আর এখানে এই ব্রিজটা নতুন হয়েছে, এটা বিল নাকি জানি, এটা ভালোভাবে জানি না আমি, যেহেতু এগুলো তো আসা হয় না, একদম দরকার হলে আসা হয়, নাহলে হয় না। এখন আরও একটা ফিল্ড পাইলাম, আর এখানে পাবো একটা কি পাবো, এখানে একটা নদী পাবো, তারপরে পাবো একটা বাঁশের দলং। এইখানে দেখুন টোটো ছোট খাড়া করে রাখছে, মানে বাঁশের দলংটা পার হয়ে এখান দিয়ে মানুষ কোথায় কোথায় জানি যায়। আর এই দলংটা বিসমিল্লাহ বলে উঠছি, আর আমি আয়াতুল কুরসি পড়েছিলাম ভাই, কখন কি জানি হয়ে যায়, অনেক ভয় লাগে। আর এইখানে মানে এই ঘরটার মধ্যে টাকা নেওয়ার জন্য মানুষ থাকে, যেহেতু ওরা দলংটা বানাইছে যার জন্য যাওয়া আসা 30 টাকা। আর এখান দিয়ে কিন্তু অনেক মানুষ যাতায়াত করে। আবারও আমার থপড়াটা দেখাই যাচ্ছি, জানি না আমার থপড়াটা বারবার কেন সামনে আসে ভাই। আর প্রচুর গরম, গরমেতে অবস্থা শেষ হয়ে গেছে। আর বাইক দিয়ে এই ভাঙ্গা সিঙ্গা রাস্তা ভাই, আমার কোমর একদম এবারে ব্যথায় কাত কাত করতে, মানে ব্যথায় একদম শেষ হয়ে গেছে আমার কোমর। বুড়ে হওয়ার আগেই আমার কোমর একদম মানে যাবে গা। যে রাস্তা রে ভাই, এগুলো দিয়ে বাইক দিয়ে চলাফেরা করলে তো এমন হবে, এটা কোনো বড় ব্যাপার না। আর এখন আমরা বিয়ের বাড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ পর। আর যা মজার একটা কাণ্ড বলি ভাই, এই বিয়ের বাড়িতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, যেগুলো আমি দেখাইতে পারি না। আর দেখুন আমরা একটু সকালেই আসছি, আমি সকালে আসতে চাই নাই, ও জোর করে আমাকে আনছে, তারপরে ওকে একটু কাজে লাগিয়ে দিলাম। আর রাতে অনেক বৃষ্টি হয়েছে, যার জন্য আমি ওগুলো দেখাইতে পারি নাই। আর যাওয়ার টাইমে ভাবছিলাম যে একটু ভিডিও করি, ক্যামেরা অন করছি বাট রেকর্ডিং করতে ভুলে গেছি। বাসায় এসে দেখি বা ভিডিও তো করি নাই, রেকর্ডিং তো হয় নাই, কি যে খারাপ লাগছে। তারপরে আর একটু ওর সঙ্গে আমার একটু ঝগড়া লেগেছিল, কারণ আমি বললাম যে প্রচুর গরম, চলো একটু ঘুরে আসি, এই সামনে একটা নদী আছে, ওইখানে অনেক ভালো ভিউ হয়, দুটো রিলস বানাবো। কিন্তু ও বলতেছে না আমার গাড়ির তেল নেই। আমি যখনই বলি তখন গাড়ির তেল থাকে না, টাকা থাকে না, পয়সা থাকে না, কিচ্ছু থাকে না। আর এখন আমরা ওখান থেকে আসছি, মানে বৃষ্টি আসছিল, যার জন্য এখন খাইতে বসছি, খাইতেছি। আর ওর প্রচুর ক্ষুধা লাগছিল, আর মুখটা দেখে আমার কিন্তু প্রচুর মায়া হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা কইনাটার সঙ্গে একটু মানে বউটা যার বিয়ে তার সঙ্গে একটু দেখা করে।